ভালোবাসি, আমরা আল্লাহর ওলিদেরকে অনুসরণ করি, কিন্তু ভণ্ডামিদেরকে আমরা অনুসরণ করি না। আমরা পীরের নামে ভণ্ডামিদেরকে ভালোবাসি না, আমরা প্রকৃত আল্লাহর ওলিকে ভালো। দাদা হুজুর আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমাতুল্লাহ, তিনি একটা বড় পীর ছিলেন। আমাদের বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা পীর ছিলেন। সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা পীর ছিলেন। সমস্ত পীরদের ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলেছেন? তাদের প্রশংসা করেছেন। যেখানে আল্লাহ প্রশংসা করেছেন, সেই আল্লাহর নগণ্য বান্দা হয়ে আমরা তাদের বিরুদ্ধে পীরকে ভালোবাসি, পীরের অনুসরণ করি, কিন্তু পীরের নামে ভণ্ডামি আমরা সহ্য করতে। যার যার উৎসব সবার, এই বিশ্বাসের উপরে যদি কেউ অটুট থাকে, ও কোনোদিন জান্নাতে যেতে পাবে না, পাবে না, পাবে না। তোমাকে ইসলামের প্রাথমিক জ্ঞানটা অর্জন করতেই হবে। নামাজে ত্রুটি হয়েছে, রোজাতে ত্রুটি হয়েছে, হজে ত্রুটি হয়েছে, যাকাতে ত্রুটি হয়েছে। আল্লাহ বলবে, বান্দা তুই যদি পৃথিবী ভরা গোনা নিয়ে আসিস আর যদি শিরিক না করিস, আমি আল্লাহ বলছি পৃথিবী ভরা ক্ষমা নিয়ে তোর কাছে এসে তোর যাবতীয় গুনাহকে আমি আল্লাহ মাফ করে জান্নাতে পাঠিয়ে দেব। আরো জোরে হবে না? কিন্তু যদি ঈমান নষ্ট করে আসিস, তুই কিন্তু ছাড় পাবি না। এ আমি ভুল বলছি না ঠিক বলছি? কোথায় আছে কোরআনে? পারা নম্বর 6 সূরা নাম মাইদা, পৃষ্ঠা নম্বর 2 নিচের দিকে, ওমাই ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হে কাশীপুরবাসী, ঈমান যদি নষ্ট করো, তাহাজ্জুদ পড়লেও একটা কবুল হবে না। ফেরাউন, নমরুদ আর সাদ্দাদের সাথেই তোমার হাসর হবে। সেদিন বলেছিল, শিরায় শিরায় ঢুকে আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করব। সেদিন আমার আল্লাহ পাক বলেছিলেন, ইবলিশ শুনে নে, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার যারা খাঁটি বান্দা হবে তোর রাজত্ব তোর আধিপত্য তাদের উপরে চলবে না। আর যারা নর্তকী ভাড়া করে এনে উলঙ্গ ড্যান্স দেখবে আর সকালবেলা বলবে, আহ কি সুন্দর নাচটা নিচল রে, এই নর্তকী আবার আনতে হবে, তো শয়তান তাকেই জাহান্নামে পাঠাবে। ঠিক বলছি না ভুল বলছি? হারাম কাজকে কেউ যদি হালাল মনে করে, ও যুবক তুমি বলো কোথায় যাবে? আব্দুস সাত্তার নাম, আমার নাম তো আব্দুস সাত্তার, বছরে একবার কোরবানির গোশ খায়, মুসলমানই তো অনেক আগে হয়ে গেছে, আমার আর জান্নাতে আটকাই কে? আজকে বলি দিয়ে যাচ্ছি, শয়তানকে আগে চিনতে হবে তোমাকে যে কিভাবে সেই ইমানটা আমাদের নষ্ট করছে। আমি বহু জায়গায় এই গল্পটা বলি, আবারও আপনাদের সামনে বলি, আমি এগিয়ে যাচ্ছি। এ ঘটনা আমি এখানেও বলেছিলাম সম্ভবত। এক মুরিদ, কয়েকজন মুরিদ পীর সাহেবকে বলছে, পীর সাহেব শুধু বীরত্ব দেখালে হবে না, এমন এমন কিছু কেরামতি দেখাতে হবে তো রাতারাতি বড়লোক হতে পারি।
তা পীর সাহেব বলছে, এক কাজ কর, আমি যা বলবো তোরা তাই শুনবি তো? বলে হ্যাঁ অবশ্যই। বলে এক কাজ কর, তোদের মধ্যে একজনকে মরার ভান করতে হবে, আর হ্যাঁ তোদের মধ্যে একজনকে ওই বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আনতে হবে, আর হ্যাঁ আর একটা কাজ করতে হবে। কি সেটা? তোদের মধ্যে একজন খাটিয়াটা নিয়ে আয়। তো পীর সাহেব যা বলেছে এরা তাই আমল করেছে। এক বলছে হুজুর আমি মরার ভান করব, আর একজন গেছে বাজারে কাপড়ের কাপড় কিনতে, আর একজন খাটিয়া নিয়ে আসতে। সবাই এনে হাজির হলেই শোন, এই আমাদের এই কেরামতি এই গ্রামে চলবে না, একটা অপরিচিত জায়গায় যেতে হবে যেখানে আমাদের এই কেরামতি ধরতে পারবে না, আমরা যে কি চালাকি করতেছি ধরতে পারবে না। অপরিচিত একটা গ্রামে গেলে আমাদের কেরামতি প্রকাশ পাবে, রাতারাতি আমরা বড়লোক হতে পারবো। কিন্তু আরেকটা কথা শোন, যখন জানাজা উপস্থিত হবে না, সবাই যখন চলে আসবে না, আর আমি যখন জানাজা পড়াতে একদম রেডি হয়ে যাব না, তোরা তো লাশের পাশে একটু কান্নাকাটি করবি। তখন আমি তোদের জিজ্ঞেস করি, কাঁদছিস কেন রে? তখন তোরা বলবি হুজুর আপনি তো পীর সাহেব, একটু কেরামতি দেখালেই তো মরা লাশ জীবিত হয়ে যাবে, ওই বলবি। আর আমি আরবিতে কুমবি ইজনিল্লাহ বলবো, আল্লাহ রাস্তা দাঁড়িয়ে যা, তখন কাফের সমেত তুই দাঁড়িয়ে যাবি, দেখবি ইনশাল্লাহ রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। কথা অনুযায়ী তাই হলো, খাটিয়া আনা হলো, কাপড়ও আনা হলো, আর একজনকে কাপড়ের কাপড় পরিয়ে দিয়ে ওই খাটের উপর শোয়ানো হলো। এখন মাইকিং প্রচার হলো, অপরিচিত গ্রামে যাওয়া হলো, সবাই উপস্থিত, জানাজা পড়বে, সব জানাজা ময়দানে উপস্থিত এসে গিয়েছে। আর ঠিক যখন জানাজা হবে আগের থেকে সেটিং করা আছে, ওরা তখন কান্নাকাটি করছে, এই কাঁদছিস কেন রে? বলে হুজুর আপনি যদি একটু জীবিত করে দিতে পারতেন, সে আগের থেকে তো সেটিং। এখন জানাজা বাদ দিয়ে এখন লোকেরা দেখতেছে, তাই তো পীর সাহেব কি কেরামতি দেখায় দেখি, যেই আরবিতে বলেছে কমবি ইজনিল্লাহ, বাংলায় অর্থ হলো আল্লাহ রাস্তা দাঁড়িয়ে যাও, যেই বলেছে আর কাপড়ের কাপড় সমেত দাঁড়িয়ে গেছে। তখন উপস্থিত জানাজা ময়দানে সবাই বলতেছে এ তো আব্দুল কাদের জিলানী। আর ওই জায়গায় কোটি কোটি টাকা, এখানে কত আদায় হয়েছে? তার ডবলের ডবল টাকা উঠে গিয়েছে। রাতারাতি ফেমাস, চতুর্দিকে নাম ছড়িয়ে গেল। এই কেরামতি শুধু রাজার কাছে চলে গেছে। রাজা বলছে এই লোকই তো আমার দরকার, আমার দেশে প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী মারা যাচ্ছে, এই লোক যদি আমার প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনীগুলো জীবিত করে দিতে পারে তো পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই আমার দেশকে পরাজিত করবার। এখন রাজা ডেকেছে, রাজদরবারে। রাজা বলছে, দেখো অনেকদিন তো রাজত্ব করেছি, আর আমার ইচ্ছা নেই, তুমি যদি এই কাজটা করতে পারো, প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যবাহিনীগুলো যদি তুমি বাঁচিয়ে দিতে পারো, আমার রাজত্ব তোমাকে দিয়ে দেবো, এখানে থাকো, সকালবেলা দেখা হবে। রাজা চলে গেল। পীর আর মুরিদরা বলে, হুজুর ওদিন তো আমরা মরার ভান করিলাম, আমরা তো প্রকৃতপক্ষে তো জীবিত করতে পারবো না হুজুর, তো এক কাজ করা যাক, আমরা এখান থেকে পালিয়ে যাই, তা না হলে হুজুর খবর খারাপ আছে, তাহলে হুজুর খবর খারাপ আছে। সেই রাতারাতি দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। সকালবেলা রাজা এসে বলছে, তারা কই? মুরিদকেও খুঁজে পাচ্ছে না, পীর সাহেবকেও খুঁজে পাচ্ছে না। লোক পাঠিয়ে দিয়েছে, লোক লাস্টে খুঁজে দেখে তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। খুঁজে আনা হয়েছে রাজার কাছে। দুধ ঠান্ডা কি হয়েছে একটু পরে খাচ্ছে। আচ্ছা, তো পীর সাহেবের কাছে, পীর সাহেব যখন রাজার কাছে এসেছে, তো রাজা যখন ধরে নিয়ে এসেছে, তো রাজা তখন বলছে পীর সাহেব আর মুরিদকে, তোমরা এমন করলে কেন? তখন বলছে, হুজুর আমরা ওই দিন যেটা করিলাম ওটা একটা নাটক সাজিয়েছিলাম, আমরা বাস্তবে সেদিন জীবিত করতে পারিনি, ও আসলেই জীবিত ছিল। আমি এই ঘটনা দ্বারা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম? এই ঘটনা দ্বারা এটাই বোঝাতে চাইলাম, অজ্ঞ মানুষদের সামনে, সহজ সরল মানুষদের সামনে কেরামতি চলে, যাত্রার সামনে কেরামতি চলে না। ঠিক বলছি না ভুল বলছি? এই জোরে বলেন, ঠিক বলছি না ভুল বলছি? আপনার ভেতরে যদি ধর্মীয় শিক্ষা থাকে তো শয়তান আপনার ইমানকে নষ্ট করতে পারবে না। আমরা অবশ্যই পীরকে ভালোবাসি, পীরের অনুসরণ করি, কিন্তু পীরের নামে ভণ্ডামি আমরা সহ্য করতে পারি না। পীরকে ভালোবাসতে হবে। কোথায় আছে কোরআনি? আল্লাহ জাতের কসম, জিসকে কবজে মে আরাফাত কি জান হে, ওই সত্তার কসম যার হাতে আরাফাতের জান। আমি আরাফাত পীরের বিরুদ্ধে না, কাশীপুরের মুসলমানরাও পীরের বিরুদ্ধে না। আমরা অবশ্যই পীরকে ভালোবাসি, পীরের অনুসরণ করি, কারণ পীরের বিরোধিতা করার অর্থ হলো, স্বয়ং নবীজি বলেছেন, পীরের বিরোধিতা করার মানে হলো আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করা। কেন আমরা অযথা তাদের বিরুদ্ধে লড়তে যাব? বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি একটা পীর ছিলেন, তারপর খাজা মুঈনুদ্দিন চিশতি রহমত তিনি একটা বড় পীর ছিলেন, তারপর দাদা হুজুর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমত তিনি একটা বড় পীর ছিলেন, আমাদের বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা পীর ছিলেন, সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা পীর ছিলেন। সমস্ত পীরদের ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলেছেন? তাদের প্রশংসা করেছেন। যেখানে আল্লাহ প্রশংসা করেছেন সেই আল্লাহর নগণ্য বান্দা হয়ে আমরা তাদের বিরোধিতা করতে পারি? ইমান থাকবে? কিন্তু পীরের নামে ভণ্ডামি, ওইটা আমরা বরদাস্ত করতে, ওই যে একটু আগে উদাহরণ দিলাম, মা ডাব সাবান দিয়ে ভালো করে জায়নামাজ সাফ করে দেওয়ার পর পীর যদি বলে ওটা নাপাক, তা নাপাক। ওই ভণ্ডামিটা আমরা সহ্য করতে পারি না। বুঝতে পারোনি? পাথর চাপড়িতে গিয়ে যদি ঠোক মারো আর মসজিদেও যদি ঠোক মারো, দুটো ঠোক আল্লাহ নেবে? জোরে বলো, আল্লাহ কটা ঠোক নেবে? মসজিদেরটা আর মাজারেরটা কেন নেবে না? শিরিক। আল্লাহ সব সহ্য করবে। তুমি জেনা করেছো, ডাকাতি করেছো, মদ পান করেছো, ঘুষ খেয়েছো, এমন কোন গুনাহ তুমি করোনি, সব গুনাহ তোমার জীবনে হয়ে গিয়েছে। আল্লাহ বলছে যদি খালি অন্তরে তওবা করতে পারো, আমি তোর জীবনের সমূহ গুনাহ মাফ করে দেব। ওয়ালা উবালি, আমি মাফ করতে কোনো পরোয়া করি না। সুবহানাল্লাহ। কিন্তু যদি তুমি তওবা করতে না পারো, তাহলে আমি একটু ঠুসঠাস দেব, ডাইরেক্ট আর জান্নাত দেব না, একটু জাহান্নামের ইন্ধনটা দিয়ে তারপর আবার তোমাকে আমি জান্নাত। কিন্তু ঈমান যদি না থাকে, এই জন্য আমি আপনাদেরকে বলবো, ও চালতাবেড়িয়ার কাশীপুর গ্রামবাসী, কথা মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন। দুইটি বিষয়ের উপরে আলোকপাত করতে চলেছি। নাম্বার 1 ইমানের মূল্য, আর নাম্বার 2 কিয়ামতের ভয়। ইসলামের প্রাথমিক জ্ঞান যদি তোমার ভেতরে থাকে, আমি আরাফাত আল্লাহ জাতের কসম করে বলছি, তুমি ঈমান নিয়ে গহীন কবরে যেতে পারবে না। ধর্ম যার যার উৎসব সবার, এই বিশ্বাসের উপরে যদি কেউ অটুট থাকে, ও কোনোদিন জান্নাতে যেতে। বলো হুজুর তাহলে মতবাদটা কি? আরে ধর্ম যার যার উৎসব সবার, এটা শয়তানি মতবাদ। আর ধর্ম যার উৎসবটা তার এলা হলো কোরআনী মতবাদ। লড়াই তাকবীর হবে না? বলো হুজুর কোথায় আছে? আর আমি কোরআন ছাড়া কথা বলি না। সূরা কাফিরুনের ভেতরে আছে। আমার সঙ্গে বলুন, লাকুম দীনুকুম। তোমার মুখস্থ নেই? বলো। ভুলে যাচ্ছে, বললে মুখস্থ আছে, আবার ভুলে যাচ্ছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার উৎসব তোমার কাছে, আমার উৎসব আমার কাছে। তোমার ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। ঈদের নামাজ রমজান হয়ে যাবার পরে দুই রাকাত শুকরিয়ার ওয়াজিব নামাজ আমরা আদায় করি। কোন অমুসলিমকে কি দেখেছেন আমাদের সঙ্গে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে? জোরে বলেন। কালী পুজো হচ্ছে, শিরিকের আড্ডাখানা শিরিক হচ্ছে, আর তুমি শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছ।
ইমান থাকবে তো? জোরে বলো। তুমি এখন মেম্বার মাতব্বর, তোমার উপর কেউ কথা বলতে পারবে না। কয়েকটা থানা তুমি কি বড় বাবু, আমরা সব ছোট বাবু। তোমার দাপট আছে বলতে গেলে, কিন্তু কবরের সমস্ত দাপট শেষ। এখানে যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু কবরে। আমরা পীর সাহেবকে ভালোবাসি, আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আমরা আল্লাহর ওলিদেরকে অনুসরণ করি, কিন্তু ভণ্ডামিদেরকে আমরা অনুসরণ করি না। আমরা পীরের নামে ভণ্ডামিদেরকে ভালোবাসি না, আমরা প্রকৃত আল্লাহর ওলিকে ভালোবাসি।